নাচাবো আর কব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওটারে নাচাবো আর কব। আমি সেদিন আমার ঘরে মাগরিব নামাজের পরে আমি আমার আমার নাতি নোমান দুজন বসা, তা আমার এই সেজে ছেলের মেয়েটা এই আড়াই বছর কত রে কত হয়েছে রে ইসরাতের মেয়ের বয়স কত হয়েছে?
ষোলো ষোলো মাস।
ষোলো মাস, ষোলো মাস।
দুই তিন বছর,
দেড় বছর।
দেড় বছর, যাই হোক। ও করছে কি, ওর দাদি ওই একটা হিজাব পরাইছে না, হেজাবটা পরা দিছে, ও দ্রুম করে পড়ে, আবার খানি পরে দ্রুম করে পড়ে। কথা বলেন তো, তার মানে কি ও দেখছে যে ওর মা এরকম করে পড়ে। যে মানুষ হলো দেখে দেখে শেখে, শুনে শুনে শেখে, পড়ে পড়ে শেখে, না কি বলেন? এই জন্য আমাদের কাজ হলো আমরা শিশুদের শিখাবো। এরপরে যদি ওর কপাল পোড়া হয়, ও যদি আমল না করে, তাহলে তো আমিও গেছি তোরও খাইছি, আল্লাহ আকবার। কি এরকম কথা আছে না? ভাই আমিও গেছি তোরও খাইছি, আল্লাহ আকবার। যদি এরকম বদকার সন্তান দিয়ে মরে, তাহলে ওর সন্তানও শেষ, আমিও শেষ। তবে আমি যদি নসিহত করি, উপদেশ দেই, তাহলে আমার ধ্বংস হবে না। আমার ভালো কাজের উপদেশ দেওয়ার কারণে আমি পুরস্কার পাবো। কি বলেন? তাহলে এই কাজটা করা যাবে কেন? আপনি এটা ঠিক হয়েছেন, ছেলেরা এখন কথা শুনতে চায় না, শুনতে চাক আর না চাক, আমার একটা কাজ আছে, আমি তাদেরকে শিখাবই, সূরা কেরাত শিখাবো। আমি আপনি পথ দিয়ে চলছেন মনে করেন, এখান থেকে ঢাকা চলছেন, বাসে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়া যায় না? কি বলেন? বলা হয়েছে বান্দা যখন আল্লাহর জেকের করে, বান্দা যখন আল্লাহর জেকের করে, বলছে যে আল্লাহর জেকের করে তার দিল হলো জিন্দা, আর যে জেকের করে না তার দিল হলো মুর্দা। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে জেকের করে সে জীবিত, আর যে জেকের করে না সে মৃত। এই জন্য আমরা পথে ঘাটে চলাফেরায় আপনার বিদায় হজে রসুল যখন নাকি বিদায় হজে রসুল হজ শেষ করার পরে আরাফাতের ময়দানে জাবালুর নূর, জাবালুর রহমতে দাঁড়িয়ে যখন ভাষণ দিলেন, তখন ওহী নাজিল হলো। তখন কি হলো? ওহী নাজিল হলো। রসুল সেই সময় থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওহী নাজিল হলো না, ফাসাব্বিহ বিহামদি, সবাই পড়ি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, সবাই পড়ি, জোরে পড়ি ফাসাব্বিহ।
ফাসাব্বিহ রব্বিকা ওয়াস্তাগফির। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির।
আল্লাহ বলেন তাসবিহ পড়ো, বিহামদি আল্লাহর প্রশংসা করো, রব্বিকা তোমার রবের, ওয়াস্তাগফির আর ক্ষমা প্রার্থনা করো। তিনটা কথা বললো, ফাসাব্বিহ তাসবিহ পড়ো, বিহামদি প্রশংসা করো, রব্বিকা ওয়াস্তাগফির আর তোমার রবের কাছে ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার চাইতে বড় কোনো চাওয়া নাই।
আমার কথাটা ভালো করে বুঝবেন, দিলের কানে শুনতে হবে। ক্ষমা চাওয়ার চাইতে বড় কোনো চাওয়া নাই, ক্ষমা পাওয়ার চাইতে বড় কোনো। একজন মুসলমান তিন ভাবে জান্নাতে যাবে। হয় কলমা পড়ার পরে সে কোনো গুনাহে কবিরা করে নাই, এই জন্য সে বিনা হিসাবে জান্নাতে যাবে। অথবা ঈমান আনার পরে সে গুনাহে কবিরা করেছে কিন্তু ক্ষমা প্রাপ্ত হয়ে নিষ্পাপ হয়ে মারা গেছে, এই লোকটাও বিনা হিসাবে বেহেশতে যাবে। অথবা ঈমান আনছে, ক্ষমা প্রাপ্ত হয় নাই, গুনাহে কবিরা করছে, ক্ষমা প্রাপ্ত হয় নাই, গুনাহ নিয়েই সে ইন্তেকাল করেছে, তাহলে এই লোকটা শাস্তি লাথি গুতা খাওয়ার পরে জাহান্নামের আগুন ভোগার।